আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ জব সার্কুলার নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওর মাধ্যমে চাকরি নিয়োগ সংক্রান্ত সবকিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মেরি স্টোপসে চাকরির বিজ্ঞপ্তি, আবেদনের শেষ তারিখ 27শে ডিসেম্বর। Marie Stopes Bangladesh নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। স্বাস্থ্য পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠানটি মার্কেটিং কোঅর্ডিনেটর পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 18 ডিসেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 27শে ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নিই। প্রতিষ্ঠানের নাম মেরীস্টোপস বাংলাদেশ। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশ হয়েছে 18 ডিসেম্বর 2025। পদ হচ্ছে একটি, লোকবল নির্ধারিত নয়, মানে একটি পদে লোক নিবে কিন্তু কতজন লোক নিবে তা উল্লেখ করা হয়নি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু 28 ডিসেম্বর 2025। আবেদনের শেষ তারিখ 27 ডিসেম্বর 2025। এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যে লিঙ্কের মাধ্যমে এই নিয়োগ সংক্রান্ত সবকিছু আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পাবেন। এছাড়া অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের ডিসক্রিপশন বক্স চেক করুন, http://marystopes.org.bd। প্রতিষ্ঠানের নাম মেরীস্টোপস বাংলাদেশ। পদের নাম মার্কেটিং কোঅর্ডিনেটর। পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা মার্কেটিং ও সেলস কাজের দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর চেয়েছে। চাকরির ধরন ফুল টাইম, মানে 8 ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্যই সুযোগ রয়েছে। বয়সসীমা উল্লেখ করা হয়নি। কর্মস্থল ঢাকা সাভারে। বেতন 18,000 টাকা মাসিক। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। তো বন্ধুরা, এই ধরনের জব রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ প্রদান করে থাকে। আশা করি নিয়োগ সংক্রান্ত সবকিছু ইতিমধ্যে আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। তারপর যদি কারো কোনো গ্যাপ থাকে ভিডিওটি পুনরায় একটু টেনে দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন আশা করছি। বেকারত্ব জীবন হচ্ছে দেশ ও সমাজের অভিশাপ। আপনি কেন দেশের অভিশাপ হয়ে বেঁচে থাকবেন? মেরীস্টোপস হচ্ছে একটি সেবাদানকারী প্রতিষ্ঠান। আপনি চাইলে এখানে আপনার জবটি খুঁজে নিতে পারেন।
মেরীস্টোপস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। স্বাস্থ্য পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠানটি মার্কেটিং কোঅর্ডিনেটর পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 18 ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 27 ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম মেরীস্টোপস বাংলাদেশ। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশ হচ্ছে 18 ডিসেম্বর 2025। একটি পদে লোক নিবে, কতজন নিবে তা উল্লেখ করা হয়নি। অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ 27 ডিসেম্বর 2025। ওয়েবসাইটের লিঙ্কটি ভালো করে দেখে নিন, http://mariestopes.org.bd। এই লিঙ্কের মাধ্যমে আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পেয়ে যাবেন। পদের নাম হচ্ছে মার্কেটিং কোঅর্ডিনেটর। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ের উপর স্নাতক ডিগ্রি থাকলেই হবে। অন্যান্য যোগ্যতা মার্কেটিং ও সেলস কাজের দক্ষতা। অভিজ্ঞতা চেয়েছে 1 বছর মাত্র। চাকরির ধরন ফুল টাইম, মানে 8 ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ নেই। প্রার্থী ধরন নারী পুরুষ উভয়ের জন্যই সুযোগ রয়েছে। বয়সীমা উল্লেখ করা হয়নি। ঢাকার সাভারে কর্মস্থল। বেতন 18,000 টাকা মাসিক। অন্যান্য সুবিধা হচ্ছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই। সকলের সুখী সুন্দর সফল জীবন কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।